হ্যালো বন্ধুরা, ইউনিক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এসেছি সিলেট জেলার জাফলংয়ে। আমরা অলরেডি জাফলং স্পটে পৌঁছে গিয়েছি। ইন্ডিয়ার সীমান্ত পাহাড় দেখা যাচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জাফলং স্পটে নামবো। আপনারা আমার সাথে থাকুন। আজকে আমরা অলরেডি জাফলং স্পটে নেমে গিয়েছি। আমরা এখন আপনাদেরকে জাফলং স্পটটি ঘুরে দেখাবো। জাফলং স্পটটি কিন্তু 600 থেকে 700 ফুট উপরে একটা পাহাড়ে অবস্থিত। আমাদের বাংলাদেশের পাহাড়ের চেয়ে ইন্ডিয়ার পাহাড়গুলো অনেক উঁচু। আমাদের বাংলাদেশের পাহাড় থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা তো পাহাড়গুলো দেখেই ভয় পাচ্ছি। আর ইন্ডিয়ার মানুষ দেখেন এর মধ্যে বাড়ি করে রয়েছে, ফ্ল্যাট বাসা করছে, অনেকগুলো ফ্ল্যাট বাসা। আমরা এখন স্পট থেকে নামতেছি পাহাড়ের উপর থেকে। ওই যে ফ্ল্যাট বাসাগুলো দেখা যাচ্ছে, 800 থেকে 1000 ফিট উঁচুতে পাহাড়গুলা। আমরা পাহাড়গুলো দেখেই ভয় পাচ্ছি। যেগুলো পাহাড়ে তারা ফ্ল্যাট বাসা করে, অনেক ফ্ল্যাট করা হয়েছে। আসলে আমরা মনে করছি মনে হয় ভেঙে পড়বে ভূমিকম্প আসলে, কিন্তু আসলে তা নয়, এটি সব পাথরের পাহাড়। আমরা অলরেডি সমতলে নেমে গিয়েছি। অনেক পর্যটক এসেছে এখানে। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখুন, ওই যে দূরে ইন্ডিয়ার বিএসএফ এর ক্যাম্প। অনেক পর্যটক এসেছে এখানে। এখানে অনেক পাথর দেখা যাচ্ছে, লাল পাথর, নীল পাথর। আমরা যাচ্ছি ডাউকি নদীর উদ্দেশ্যে, যে নদীটা ইন্ডিয়া থেকে এসেছে। ওই জায়গা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার জিরো পয়েন্ট। ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। আমরা ওদিকে এগোচ্ছি। দেখুন কত বড় বড় পাথর, অস্থায়ী কিছু দোকানপাট। আমরা ওদিকে এগোচ্ছি। ওটি কিন্তু ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের এ সাইডটা হচ্ছে বাংলাদেশ, ওই সাইডটা ইন্ডিয়া। এখানে কিন্তু বক্স পাওয়া যায়। এই বক্সগুলা সারাদিনের জন্য ভাড়া 100 টাকা। এখানে আপনি গোসল করার জন্য কাপড় চোপড় রাখতে পারবেন, আপনার আসবাবপত্র যা আছে। যে টায়ার আছে, টায়ারগুলো আপনি নিতে পারেন, এটাও 100 টাকা করে। এখানে কাপড় চেঞ্জের জন্য ব্যবস্থা আছে, এখানে কাপড় চেঞ্জ করতে পারবেন আপনারা, চেঞ্জ করে গোসলে নামতে পারবেন। অনেকে আবার নৌকা ভ্রমণ করতেছে, ইঞ্জিন চালিত নৌকা। ওই যে সামনে দেখা যাচ্ছে ডাউকি নদী, এটি সম্পূর্ণ পরিষ্কার পানি আসতেছে ঝর্ণা থেকে, ইন্ডিয়া থেকে আসতেছে এই পানিগুলা।
আপনারা এই পানির মধ্যে গোসল করতে পারবেন, চকচকে পানি। ওই যে দূরে দৃশ্যমান দেখা যাচ্ছে ডাউকি নদীর ওপরে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে। এই ব্রিজটিতে আমাদের বাংলাদেশি পর্যটক ওঠা নিষেধ। আমরা নৌকা দিয়ে নিচে যেতে পারবো, নিচে গিয়ে নিচ দিক দিয়ে দেখা যাবে, কিন্তু ওপরে ওঠা নিষেধ সম্পূর্ণ। এখানে নৌকা আছে, ইঞ্জিন চালিত নৌকা আছে। এখানে কিন্তু একটা জিনিস অভাব আছে, সেটা হচ্ছে এখানে পাবলিক টয়লেট নেই। এটা সবার জন্য অসুবিধা। আপনারা আগে থেকে হোটেল থেকে পাবলিক টয়লেট ছেড়ে এখানে আসবেন, তা নাহলে বিপদে পড়তে হবে আপনাদেরকে। ওই যে দেখা যাচ্ছে একটা বড় কালো পাথর, বিশাল বড় পাথর এটা। স্থানীয়রা বলে এটা নাকি ইল বাবার মাজার ছিল। ইল বাবাকে এখানে সমাহিত করা হয়েছে। কতটা সত্য এটা আমরা জানি না। এই পাথরটার ভিতরে নাকি ইল বাবাকে সমাহিত করা আছে, এটা স্থানীয়রাই বলতে পারবে। অনেক বড়, বিশাল বড় পাথর এটা। অনেকেরই স্বপ্ন যে বাংলাদেশ সীমান্ত দেখব। আসলে এত কাছ থেকে যে সীমান্ত দেখা যায়, এটা সিলেটে আসলেই বোঝা যাবে। নদীর ওই পারটাই কিন্তু ইন্ডিয়ার সীমান্ত। এখানে একটু আগে আপনাদেরকে বিএসএফ এর ক্যাম্প দেখিয়েছি। বাংলাদেশ সমতলের একটু উপরেই বিএসএফ এর ক্যাম্প। এটা নৌকা, ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকার মধ্যে ভ্রমণ করতে পারবেন এই নদীতে। ওই যে আরও একটি নৌকা আসতেছে। এই ডাউকি নদীর ওপারে ওইটা ইন্ডিয়া, আর এপারে হচ্ছে বাংলাদেশ। এই পাহাড়গুলো কিন্তু 800 থেকে 1000 ফুট উঁচু দেখা যাচ্ছে এখান থেকে অনেক ছোট। আমরাও কিন্তু এক পাহাড়ে দাঁড়িয়ে আছি, এ পাহাড় থেকে ও পাহাড় দেখা যাচ্ছে। আর ডাউকি নদীটা কত ছোট দেখা যাচ্ছে দেখুন, একবারে ছোট নদী দেখা যাচ্ছে। আসলে কিন্তু এত ছোট নদীটা অনেক বড়। ওই যে দূরে পাহাড়।